এই চোরকে ধরার জন্য আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যেন আমরা এই চোরটাকে হাতে নাতে ধরতে পারি। চোর দেখেন চোর, এই চোরকে যদি কেউ ধরিয়ে দিতে পারেন তাকে নগদ টাকা পুরস্কার দিব। এই চোরটা আমাদের অফিসে আসছে, ফোন দেখতেছে, মানে ফোন কেনার জন্য এসে ফোন চুরি করে নিয়ে গেছে। কত খারাপ হতে পারে মানুষ, সেটাই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা না টেনে পুরো দেখবেন। ঘটনাটা আমি শুরু থেকেই বলি। শুরুতেই সে হচ্ছে ফোন কিনেছে আমাদের থেকে, আর আমাদের শোরুম থেকে যেই ফোন কিনুক এক সপ্তাহ রিপ্লেসমেন্ট পাবে, মানে এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হলে সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর থাকবে ওয়ারেন্টি, ওয়ারেন্টি থাকে 1 ইয়ারের। সে ফোনটা কেনার পর এক সপ্তাহের মধ্যে প্রবলেম হয়েছে, যার জন্য সে এক্সচেঞ্জ করতে আসছে। তো ভালো কথা, আমরা এক্সচেঞ্জ করে দিব। সে তার ফোনটা এক্সচেঞ্জ করে আমাদের ডিসপ্লে থেকে আরেকটা ফোন নিয়ে গিয়েছে। চোরের মনে সবসময় পুলিশ পুলিশই থাকে। সে কম মানুষের মধ্যে কিভাবে চুরি করলো জিনিসটা ভাবতে আমার অনেক অবাক লাগে। সে হচ্ছে শুধু পাহারা দিচ্ছিল কখন সে ফোনটা পকেটে ঢুকাবে। মানুষ আসলে এরকমও হতে পারে। যে এই চোরকে ধরিয়ে দিতে পারবেন তাকে নগদ টাকা পুরস্কার দেওয়া হবে, নগদ সম্মানই দেওয়া হবে। আর আমাদের শোরুমটা হচ্ছে শাহজাদপুর, ঢাকা। শাহজাদপুর থেকে উনি এই চুরিটা করছে। কত রকমের বাটপার মানুষ আছে সেটা আপনি পৃথিবীতে না চললে বুঝতে পারবেন না। এত ভালোভাবে ছদ্মবেশে মানুষ চলাফেরা করে, তাকে দেখে তো মনেই হয় না যে সে একটা চোর। পাঞ্জাবি পরে একদম পুরা সাহেবের মতো আসছে ফোন কিনতে, কিন্তু সে যে এত নাম্বার চোর হইতে পারে আমি তো ভাবতেই পারি না। আমি ভিডিওটা বারবার শুধু মনোযোগ দিয়ে দেখতেছিলাম। একটা ফোন সে বক্সে রেখে দিয়েছে, আর একটা ফোন সে ঘাটাঘাটি করতেছে, মানে এটা নিয়ে যাবে। মনের ভিতরে বিন্দু পরিমাণ ভয় নাই, আর মান সম্মান হারানোর তো ভয়ই নাই, কারণ এখানে সিসিটিভি লাগানো আছে, সব সিসিটিভিতে দেখা যাচ্ছে, তারপরেও কোনো ভয় নাই। আর মান সম্মানের কথা কি বলবো, যারা চুরি করে তাদের তো কোনো কালেই মান সম্মান থাকে না, কারণ চোর যখন ধরা খায় তখন তার সম্মানটা কোথায় থাকে। এরপর আমাদের অফিসে সে সুন্দর করে দেখেন কি সুন্দর করে দেখতেছিল ফোনটা, আর এমনভাবে মানুষটা কথা বলতেছিল, মিশতেছিল, মনে হয় যে তার কথায় কোনো ভেজাল নাই। দেখবেন অতি ভক্তি চোরের লক্ষণ, যারা অতি ভক্তি করবে আপনার সাথে তারাই চুরি করবে। এই যে শুরুর ক্লিপটা আমি দিয়ে দিচ্ছি, সে এসে এখানে কিন্তু বসছে, দোকানে আসছে, বসছে, আবার এখানে সেলফিও তুলতেছে। মানে কি মানুষ রে ভাই, ক্যামেরাটা চেক করতেছে সেলফি তুলে যে ক্যামেরা ঠিক আছে কিনা চুরি করার আগে। বিশ্বাস করেন, যখন এই সিসিটিভি ফুটেজটা দেখতেছিলাম আমার বিশ্বাসই হচ্ছে না যে এই মানুষটা চুরি করতে পারে। সে এত ভদ্র বেশে পাঞ্জাবি পরে আসছে, কি এক অবস্থা। দিনটা ছিল শুক্রবার, শুক্রবার এত একটা ভালো দিন, নিশ্চয়ই সে নামাজ কালাম পড়েই আসছে। মানুষের বাহিরেরটা দেখে কখনোই তাকে জাজ করতে হয় না। যেমন এই ভদ্র বেশে পাঞ্জাবি পরে এসে চুরি করতে আসছে, কখন পকেটে ফোনটা ঢুকাবে সে অপেক্ষা করতেছে, এরপর সে কিন্তু চলে যাচ্ছে। আপনারা প্লিজ সবার উদ্দেশ্যে বলতেছি, যারা এই ব্যক্তিকে চিনেন কমেন্ট করে জানাবেন, আর যদি ধরিয়ে দিতে পারেন আমি আমার পক্ষ থেকে তাদের জন্য নগদ টাকা প্লাস গিফট রাখবো। আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন এই চোরটা ধরা খায়। ভাই, জীবনে কাউকে বিশ্বাস করতে নাই। আপনার সাথে যারা মিষ্টি মিষ্টি কথা বলবে, এসে বসবে, তারাই আপনার ক্ষতি করে দিয়ে যাবে। আমি তো ভাবতেই পারি না যে এই ব্যক্তিটা চুরি করতে পারে। আসলে সে এক নাম্বারের চোর, আর এই চোরকে ধরিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।